Radhe Radhe আমার প্রিয় পরিবার, প্রিয় দর্শক। এখন সন্ধ্যা লেগেছে, ঠাকুর ঘরের লাইট অনেকক্ষণ হয়েছেই জ্বালিয়ে দিয়েছি। এখন এই ঘরের লাইটটাও জ্বালিয়ে দিলাম, এই যে জ্বালিয়ে দিলাম। এখন আগে সন্ধ্যাটা দিয়ে নিই, ঠিক আছে? মার ঘরের লাইট, ওই নাইট বাল্বটা মা জ্বালিয়ে রেখেছে, কিন্তু এখন আমি বড় লাইটটা জ্বালিয়ে দেব। তো এই যে মাও লেপের তলায় মানে কম্বলে কভার ভরে দিয়েছিলাম বলেইছি, সেখানেই শুয়েছিলেন। পর্দাটা টেনে দিই, কাচের জানালা দিয়ে না ঠান্ডা আসে। এখন ঠিক আছে, সন্ধ্যাটা দিয়ে নিই, সন্ধ্যাটা দিয়ে তারপরে আসছি আপনাদের সামনে। ভবসাগর তারণ কারণ হে রবিনন্দন বন্দন খন্দন হে, শরণাগত দয়া কর দীন জনে। জয় সংকট মোচন, জয় সংকট মোচন, জয় সংকট মোচন, জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যে আমার দিদা দাদুর ফটো দেখা যাচ্ছে, এই যে আমার দিদা আর দাদু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। দাও 1 কেজি দিও। এখানে চলে গেছিলাম আমি তারপরে জিনিসপত্র আনতে। তো এই যে দোকানে, এখান থেকে আমি নিয়ে নিলাম আমুলের দই। তারপরে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম আরেকটু এগিয়ে আরেকটা দোকানে, কারণ এক জায়গায় সব কিছু পাওয়া যায় না। তো এমনি তো আমি হাঁটতে বের হই, তো আজকে একটু কম হাঁটা হয়েছে, কারণ হাতে ভারী জিনিস ছিল সেই জন্য। আর এখান থেকে আমি নিয়ে নিলাম মায়ের জন্য পাউরুটি।
আর কিনলাম স্কচ ব্রাইট।
ওই যে ওখান থেকে লাউ কিনছি, যা এতক্ষণ।
হ্যাঁ, এটা প্যাকেট, এটার মধ্যে কি প্যাকেট?
আর এদিকে একটা মলের মতো আছে, এখান থেকে নিয়ে নিলাম একটা স্ক্রাবার, ফেস স্ক্রাবার, কারণ প্রতিদিন না দেওয়া হয়ে উঠছে না অন্য কিছু এখন আর। আর এখান থেকে একটা লাউ নিয়ে নিয়েছি।
দোকানে গিয়েছিলাম, দোকান থেকে আনলাম এই যে একটা ব্রেড, কালকে সকালে দুধ দিয়ে মাকে দিতে লাগবে। আমার জন্য একটা দই আর একটা স্কচ ব্রাইট, একটা এই যে হিমালয়ার একটা স্ক্র্যাবার, আর একটা লাউ কিনে আনলাম, 30 টাকা নিল একটা লাউ। তো এখন হচ্ছে খাবারের দাবারের ব্যবস্থা করি। এখানে প্রেশার কুকারে বসিয়ে দিলাম রাত্রিবেলার জন্য। আজকে একটু অল্প ভাত খাবো, অল্প, সারাদিন খাইনি তো, তো স্কোয়াশ, ডাল, চাল সব একসাথে দিয়ে দিলাম। আর ডিমের পোচ করে নেব, ডিম নিয়ে এসেছি সকালে, ব্যাস। আর এখন রান্নাঘরটা গুছাবো আমি রাত্রিবেলা, কিন্তু কিছুটা কাজ আগিয়ে রাখি। লাউ এনেছি, লাউটাও ভাবছি কেটে রাখবো, কালকে রান্না করতে সুবিধা হবে। এই আর জানালাটা খোলা, ঠান্ডা আসছে বড্ড। এখন আস্তে আস্তে গুছাই, আমার সাথে থাকেন। আমি এই যে লাউটা কাটা শুরু করেছি, গোটাটা লাগবে না আজকে, যদি এখন আমি রান্না করে রাখি রাত্রে একটুখানি নিয়ে নেব। এই ভাতে তো সিদ্ধ দিয়েছি, তবুও একটুখানি হয়ে যাবে, আর কালকে দুপুরেও হয়ে যাবে, কারণ না সকাল থেকে আমি একদম সামলাতে পারি না কাজ করতে করতে। আর হচ্ছে কালকে তাহলে এই লাউর তরকারি থাকবে দুপুরে, আর ডিম করে নেব খালি, ব্যাস হয়ে যাবে। আর বা ডাল করে নেব, হয়ে যাবে। আর এই যে প্রেশার কুকারে তো ওটা সিটি মারছেই। আর একটা পেঁপে সেদ্ধ দেবো ভেবেছিলাম, দেখুন কেটেছি, দেখি পাকা পেঁপে, তো এটা এমনিই খেয়ে নেব পাকা পেঁপে। আর এই জায়গাটায় যে এইভাবে গুছিয়ে রাখলাম, জানালার ওপরে ছিল সেগুলো গুছিয়ে রাখলাম। তো ঠিক আছে, এখন আমি তাহলে লাউটা কেটে নিই। এই যে লাউটুকু বসিয়ে দিলাম, অল্প একটু সরষার তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়ে একটু পিঙ্ক সল্ট, একটু হলুদ, আর এই দুটো কাঁচা লঙ্কা ফেটে ফাড়িয়ে দিলাম। আর এই যে বাকি লাউটা না রেখে দিলাম, এটা আবার কালকে হয়ে যাবে। আর এই যে ধনে পাতা দিয়ে দেবো নামানোর আগে, ঠিক আছে।
এই যে লাউটা, এই যে জল ছেড়ে দিয়েছে অনেকটাই। আর রান্নাঘরটাও আমি কাজ করতে করতে পরিষ্কার করলাম। অনেক কাজ না পড়েছিল, এই টেবিলটা পরিষ্কার করলাম, জলগুলো ভরলাম। এবার এদিকে যে বাইরে গিয়েছিলাম ব্যাগ ট্যাগগুলো ওগুলোকে গুছাবো, ঘরটা আবার ঝাড় দিতে হবে, নোংরা হয়ে আছে। পাউরুটিটা টাটকা পাউরুটি তো সকালবেলায় দেবো, ওই জন্য আর ফ্রিজে ঢোকালাম না, ঠান্ডা হয়ে যাবে। স্কচ ব্রাইটটা নতুন আনলাম এখন, আমি বললাম না, তো একটু বেসিনটা মেজে নিই। রাত্রে যতটা কাজ সেরে রাখা যায় আর কি। আর এই কদিন না হাত কেটে যাওয়াতে হাত কেটে গিয়েছিল একটুখানি, তাও কি শুনবেন, মার ওষুধের, মাকে ওষুধ দিতে গিয়ে ওষুধের ওই যে মানে ক্যাপসুলের কভারে ধনে পাতাটা দিয়ে দিই। অনেক দিন হয়েছে, সেই মেয়ে থাকতে ধনে পাতা আনা হয়েছিল, ওটা প্যাকেটে ভরে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখনও আরও কতগুলি আছে, ও বড়া খাবে বলে এনেছিল।
আর এদিকে বিকেলের দিকে যে একটু শুয়েছিলাম, তো তার জন্য বিছানাটা একটু তো ওলট পালট হয়েইছে, তো বিছানাটা ভালো করে ঝেড়ে নিচ্ছি। এগুলো আজকে আমি সম্পূর্ণটাই রাতের আমার কি কি কাজ করি আমি মোটামুটি সেটাই শেয়ার করলাম। আর এই যে কম্বলটা একবারে এসে ঢুকবো সেই রকমভাবে পেতে নিলাম, একবারে এসে মানে বালিশের তলায় ঢুকবো, কম্বলের তলায় ঢুকবো, সরি।
কম্বলটা রেডি করে রাখলাম, আমি কাজ করে এসে যখন শুতে যাব যাতে একবারে কম্বলের তলায় ঢুকে পড়ি, বালিশে মাথা দেবো, কম্বলের নিচে ঢুকে পড়বো, ব্যাস। আর এখন হচ্ছে এই যে 7:30টার ঘরে বাজেনি এখনো, 7:15 বাজে, আর একটু পরেই খেতে বসে যাব। মার বিছানার লেপটা আমি এইভাবেই দিয়ে রাখি যাতে মা এসে একবারে ঢুকে যেতে পারে। মা আবার তবু ইসে করে রেখেছে, লেপ না, এটা কম্বল, ভারী কম্বলের মধ্যে আমি কভার পরিয়ে দিয়েছি। কি করে নিয়ে রাখছে। এখন পুরো ঘরটা একটু ঝাড়ু দিয়ে নিই, মানে খুব যে একদম এখন রাত্রিবেলা ডিপ ক্লিন তা না, মানে ওই একবার আর কি, না ঝাড়ু দিলে তো কেমন লাগে। এখন আর তো আর বাইরে ফেলবো না কোনো কিছু।
এত টায়ার্ড না, এত ক্লান্ত জানেন তো, এই যে তাড়াতাড়ি খাই ঠিকই আমি, কিন্তু হচ্ছে আমার তো শুতে শুতে অনেক রাত্রি হয়, কাজ থাকে, অন্যান্য কাজ করি, মেয়ের সাথে কথা বলি, তারপরে। যে বন্ধুরা গরম গরম ভাত, কোয়াশ সেদ্ধ, লাউর তরকারি, একটা আলু সেদ্ধ, চোকলা সহায় সিদ্ধ দিয়েছি। এখন মা এটাকে এখন আপনাদেরকে যে ভিডিওটা দেখিয়ে তারপরে আমি ছুলে দেবো মাকে। মা খাচ্ছে। আর এখন বাজে হচ্ছে টাইমটা দেখুন কত টাইমলি আমাকে সব কিছু করতে লাগে। এই যে 7:30 বাজে, 10 মিনিট ফাস্ট ঘড়িটা। ঠিক আছে, মাকে আলুটা ছুলে দিই। আজকে আমিও ভাবলাম যে একটু ভাত খাবো, বললামই তখন। তো আমি এই যে আলু সেদ্ধ নিলাম, অনেক দিন পরে আলু কোয়াশ সেদ্ধ, জাউ ভাত একদম, এই যে লবণ আর সরষার তেল, আর তার সাথে নিয়েছি এই যে দুখানা লঙ্কা। খুব গরম, এই জন্য চামচ দিয়ে নাড়তে হচ্ছে। আর এই যে মা, ঠিক আছে, তো খেয়ে নি।
এদিকে বাসনগুলো আমি তখন তাড়াতাড়ি করে মেজে খাওয়ারের পরে, এই দুটো থালাই ছিল, তার আগে তো অনেক বাসন আমি মেজেছি, সব তো আর দেখানো হয় না, অফ ক্যামেরায় অনেক কাজই করা হয়। তো এই বাসনগুলো মেজে নিলে ধুয়ে এখন আমি রেখে দেব, তারপরে রান্নাঘরটা পরিষ্কার করে নেব। রাতের কাজও কিন্তু অনেক কাজ। এদিকে টেবিলটা মুছতে চলে এলাম, আর এগুলোর মধ্যে থালা রেখে খাওয়া হয়েছিল, এগুলোকে ধুয়ে নিলাম। এদিকে গ্যাসটাও ভালো করে মুছে নিলাম শুকনো ন্যাকড়া দিয়ে, আগে ভিজা ন্যাকড়া দিয়ে মুছে নিয়েছি, তারপরে শুকনো ন্যাকড়া দিয়ে মুছে নিলাম। জানালাটা রান্নাঘরের বন্ধ করে দিলাম।
রান্নাঘর একদম সম্পূর্ণ ক্লিন করে রাখলাম, এই কাপড়গুলো ধুয়ে ধুয়ে মেলে রাখলাম, সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল, গোছানো একদম ঘর দোয়ার সব টিপটাপ। কিন্তু আবার সেই সকালে উঠে সব কাজ করো, ভালো লাগে বলেন তো? জানালাগুলো বন্ধ করে দিচ্ছি, এটা আমার এই বাস, এদিকেও সব গোছানো পরিষ্কার, বেসিন টেসিন সমস্ত ধুয়ে একদম পরিষ্কার করা। এবার লাইটটা অফ করে দিই। এবার আমি যাচ্ছি দেখতে মা কি করছে। না না, ওষুধ ওই ছোট বাক্সটা। এই যে দুটো ওষুধ রাত্রে এখন শোয়ার আগে এই দুটো ওষুধ দিলাম। এই যে এই ওষুধ দুটো এখন খেয়ে মা শুয়ে পড়বে। কটা বাজে জানেন তো? দেখুন এই ঘড়িটাও 10, আমাদের সব ঘড়ি 10 মিনিট ফাস্ট, 8টা বাজতে 10। মা এখন শুয়ে পড়বেন। তাবিজটা কালকে আমাকে দিয়ে দিও মা, শোধন করে দিব, মনে করে দিও। আমি তো সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে পূজা দিই, সেই সময় যদি আমাকে না দাও আমার আর মনেই থাকবে না। কম্বলটা ঠিক আছে? হ্যাঁ, এই যে শুয়ে পড়লেন একদম সকাল পর্যন্ত, 7টা পর্যন্ত এখন উনি টেনে ঘুমাবেন। ঠিক আছে, তো গুড নাইট মা, আমি এবার যাই আমার ঘরে, আমার কাজ আছে অনেক।
হ্যাঁ হ্যাঁ, এই যে বললাম না বোরোলিন, তারপরে আমি এখানে বোরোলিন দিয়ে নিয়েছি। বোরোলিন দিয়ে এই যে ভালো করে মেখে নিলাম মুখে, গলায়, হাতে। ঠিক আছে, এখন মেয়ের সাথে কথা বলবো। সারাদিনের প্রচুর ধকল বন্ধুরা, আর না শরীর চলতে চায় না, মনে হয় যে সন্ধ্যা লাগতে লাগতে খুব টায়ার্ড হয়ে যাই আমি। সেই ভোরবেলা আবার উঠবো, আবার চলবে যুদ্ধ। আর সকাল সকাল না স্নান করলে আমার আর পরে স্নানও করা হয়ে ওঠে না, খুব কষ্ট হয়, তারপরে আর স্নান করতে পারি না। পারি মানে ঠান্ডা লাগে বেশি, আর বেশি ঠান্ডা লাগে। তাই মনে হচ্ছে কালকে মাথাটা একটু শ্যাম্পু করতে হবে, ওই সকাল সকাল শ্যাম্পু করতে হবে আর কি। আমি না মানে বলতেও খারাপ লাগছে আমার চ্যানেলে এই কথাগুলো আমি কেনই বা বলবো। আমি অনেকেরই ব্লগ দেখি, তার মধ্যে শিল্পীর ব্লগটাও আমি দেখি অনেক বছর ধরে। তো শিল্পী তো খুব অ্যাক্টিভ, ও আগে কন্ট্রোভার্সি করতো, রান্নার চ্যানেল করতো, কি বলে ডেলি ব্লগ করতো। তা ডেলি ব্লগটা খুব ভালোভাবেই ও শুরু করেছিল, কিন্তু খুব কষ্ট হচ্ছে যে বুঝে উঠতে পারছি না ঘটনাটা কি। 3 দিন হলো বোধহয় আজকে। তো শিল্পী ওর দুটো মেয়েকে নিয়ে বাড়ি থেকে আলাদা হয়ে ভাড়া বাড়িতে আছে। তো যাই হোক, যেটাই ওদের সমস্যা হোক, শিল্পী সেটা ক্লিয়ার করে বলেনি, কিছু কিছু আভাস দিয়েছে। ভালো লাগলো আজকে ওর কথাগুলো শুনে না, খুব কষ্ট হয়েছে যে একটা মেয়ের জীবনে যে কত রকম কষ্ট হয়। ওর মেয়েরা বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে, ওদের সেফটি সিকিউরিটি সব কিছুর প্রয়োজন। তবুও শিল্পী চেষ্টা করেছে, আপ্রাণ চেষ্টা করেছে যে একটা চেনা জানা সিকিওর বাড়িতে রাখতে, কারণ ওর দুই মেয়েকে নিয়ে ওরও আবার নতুন পথ চলা। আর যদি ও ফিরে যায় ওর সংসারে আবার, তাহলে খুব খুশি হবে, আমার মতো হয়তো অনেকেই খুব খুশি হবে। কারণ এই স্ট্রাগলটা না আমি বুঝতে পেরেছি, যার জন্য আমার মানে এইসব দেখলে না খুব কষ্ট হয়। আর শিল্পীর জন্য সত্যিই আমার খুব মন খারাপ লাগছে। যাই হোক, ও ভালো থাকুক, এটাই ঈশ্বরের কাছে কামনা করি। তো ঠিক আছে, এখন আমি মেয়ের সাথে ফোন করব, ওর কাজ হয়েছে কি না, কতদূর কাজ হলো, ঠিক আছে। আমি শুয়ে পড়েছি। শুয়ে পড়েছি মানে এটা নয় যে আমি এখন ঘুমাবো। আমার মেয়ের সাথে কিছুটা কথা হলো, বেশ অনেকখানি সময় কথা বললাম। ও এখন এই 8:15 বাজে, ও এখন কাজ পুরো কমপ্লিট হয়নি, ও স্নান করতে গেল, মানে শ্যাম্পু করবে, কারণ সকালবেলা ওর অফিস আছে, অনেক সকালে বেরিয়ে যেতে হবে। 7টা 56, 50 থেকে 56 এর মধ্যেও বেরিয়ে যায়। তো যাই হোক, আর কি বলবো, খাওয়ার খেতে বললাম, বললো আগে স্নানটা সেরে আসি, তারপরে দেখছি খাবারের কি ব্যবস্থা হয়। আর মন্নুকে মানে ওর রুমমেটকে বলেছে যে খাবারটা একটু এনে রাখতে যদি শেষ হয়ে যায়, কারণ পিজিতে তো অনেক মেয়েরা থাকে, তো কে কখন খাবে, তো বেশি রাত্রি হলে আর খাবারটা পাওয়া যায় না। তারপরে এসে আবারও ল্যাপটপে কালকের কাজ আপডেট করতে বসবে। তো যাই হোক, আমি এখন এডিট করতে বসবো বন্ধুরা। আমার শুতে অনেকটাই রাত্রি হবে। আর যদি সকালে আর মানে না শ্যুট করি তাহলে আজকের মতো এখানেই শেষ করব ভিডিওটা। রাধে রাধে, সবাই ভালো থাকবেন, মঙ্গলময় ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকবেন। দেখানো হয়নি, আমার ঠাকুরকেও শোয়ানো হয়ে গেছে। তো যাই হোক, মাও শুয়ে পড়েছেন, মাও তো ভগবান, মা বাবার সেবা করা মানে ঈশ্বরের সেবা সবচেয়ে আগে করা। তো যাই হোক, যাই হোক কথাটা না আমি বড্ড বেশি বলি। তো যদি সকালে আবার আসি তো তখন আবার শুভ সকাল বলবো, নইলে আজকের মতো এখানেই মানে বিদায় নেব। আপনারা আমার পাশে থাকবেন প্লিজ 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 প্লিজ। যারা এখনও লাইক সাবস্ক্রাইব করেননি একটু লাইক সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন, ঠিক আছে? তো রাখছি। যারা কমেন্ট করছেন আমি ভীষণভাবেই উৎসাহিত, ভীষণভাবেই মানে কি বলবো অনুপ্রাণিত। তো আবার দেখা হবে আগামীকাল আরেকটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই। না, বাই বলাটা ঠিক হলো না, মানে গুড নাইট, শুভরাত্রি সবাইকে, সবার যেন ভালো হয়। শুভরাত্রি, গুড নাইট।